প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মর্জিনা। মর্জিনার বিয়ে হয়েছিল, কিন্তু তিন তিন মাসের মাথায় স্বামীটা মারা যায়। তো মর্জিনা এখন শ্বশুরবাড়ি তো জায়গা হয়নি, এখন মর্জিনা থাকে তার বাবার কাছে, মার কাছে। তো তার মধ্যে তার বাবাটা নাই, তার মা আছে, একটা ভাই আছে। তো মর্জিনা এখন কি করব? মর্জিনার হাতে মেহেদি শুকাবার আগেই তার স্বামীটা মারা যায়। তো মর্জিনা এখন কলঙ্কের বোঝা বইতে আর পারছে না। অনেকে অপবাদ দেয় হয়তো মর্জিনা অলক্ষী, অপয়া। তো এখন মর্জিনা ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে সাথে সাথে বিয়ে শাদী করে ফেলবে, কখনো দেরি করবে না। কারণ মর্জিনাকে অনেক অপমান সইতে হচ্ছে। তো সমাজের চোখে মর্জিনা এখন দোষী। তো মর্জিনা কোনো দোষ না করেও দোষী। তো মর্জিনার কাছে আর ভাল লাগে না। মর্জিনা চাচ্ছে এখন যদি কোনো বিবাহিত হোক বা বয়স বেশি একা পুরুষ যদি তাকে জীবনসঙ্গী করতে চায়, মর্জিনা বিয়ে শাদী করতে রাজি আছে। মর্জিনা আর সময় নেবে না। যদি এমনও পুরুষ থাকে যারা নাকি বিয়ে মেয়ে দেখতে দেখতে বয়স হয়ে গেছে, এখনও বিয়ে হচ্ছে না, তারাও যদি মর্জিনাকে এই মুহূর্তে বিয়ে শাদী করতে চায়, মর্জিনা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।